কেচি দিয়ে কেটে দিবা?
হ্যাঁ।
কেন?
তুমি দুধ তুমি করো, কেটে কাটবো।
আমি দুষ্টুমি করি না তুমি দুষ্টুমি করো?
তুমি দুষ্টুমি করো।
এই যে ওই যে ওই যে কাজের জিনিস কাটছো, দাও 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 দাও।
কাটতে দিবা পরে।
না কাটে না।
মাপো তোমাকে কিন্তু মাপো।
তুমি চলে যাও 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 যাও, কাজে ডিস্টার্ব হচ্ছে আমার, যাও যাও। এটা ধরে ওটা ধরে সেটা ধরে জিনিস নষ্ট করে। নামো নামো। কি করে কাজ করবো এরকম বদমাশি করলে আমি কি করে কাজ করবো বলতো?
তুমি আমাকে পিটাচ্ছ।
আমি কখন পিটালাম তোকে?
আমাকে অনেকদিন পিটাচ্ছ, তার জন্য বলছি তোমাকে।
এইদিকে তাকিয়ে কথা বল, তাকা। আয় মেয়ে, কবে পিটালাম তোকে? বাজে মেয়ে একটা, সব নষ্ট করে দে, সব নষ্ট কর, কিচ্ছু বলবো না তোকে। কর যা খুশি তাই কর।
এগুলো আমার।
বাড়ির সমস্ত কাজ করে রান্না বান্না করে এবার বিকেলে একটু দোকানটা খুললাম। এই কাজটা করার জন্য বিশেষ করে এটা একটা ব্লাউজ পিস, এটা কেটে যতটা পারি আজকে সেলাই করব। ভিডিওটিকে স্কিপ করে চলে যেও না, সবাই পাশে থাকো।
ঝাড়ুটা নষ্ট করে দিলি কেটে। দাও কেচি দে, কেচি দে আমাকে দে। কি করলো ঝাড়ুটাকে কেটে। দাও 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 কেচি দাও, কেচি দাও, দাও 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 কেচি দাও, কেচিটা দাও। Thank you মা। দেখো কেচিটা নষ্ট করে দিলা তুমি ঝাড়ুটা, দেখো কি করলা, দেখো কেটে নষ্ট করে দিলা ঝাড়ুটা। ইস কি করছে। এসো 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 দিকে এসো, এসো কোলে এসো, এসো এসো কোলে এসো, এসো এসো। না না না, নষ্ট করে দিলা ঝাড়ুটা। থাক, যাও বাড়ি যাও, বাড়ি যাও, আমি যাচ্ছি একটু পরে, যাও চলে যাও, যাও বাবা ডাকছে, যাও।
বার করছিস তো গিলা টিপগিলা।
হুম, কি বলছো বলো,
তুমি আমাকে ভালোবাসো না।
কি বললে?
তুমি আমাকে ভালোবাসো না।
আর কি
তুমি আমাকে ভালোবাসো না।
বাসি তো, তুমি যে জিনিসগুলো নষ্ট করো।
এরকম নষ্ট করলে কেউ ভালোবাসবে না তোকে। এত নষ্ট করে কাজ করতে দিচ্ছ কিছু ধরে।
বাবুকে দিয়ে সুরাট করবো। তাই বাতলে দেবো।
সর সর সর, ওঠ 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 ওঠ। এবার খা।
হ্যাঁ।
নিজে নিজে নষ্ট করছে, নিজেই কান্না করছে। কে মেরেছে? এইভাবে কাজ করা যায়? হ্যাঁ, তুই কেন প্যাকেটটা কি করলি কেটে? এটা কে দেবে মাথায় হেনাটা? কেন কাটলা এটা? হ্যাঁ, কেন কেটেছো এটা? এটা দরকারি জিনিস কেন কাটলা? কে দেবে এটা মাথায় এখন? কে দেবে এটা? কে লাগাবে? কে লাগাবে মাথায়? ওটা ওটা এগুলো মাথায় মাখ এখন।
আর ভালো লাগছে না কান্নাকাটি, সত্যি মাথাটা আমার হ্যাং হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো ওকে আর এখানে রাখবো না, এখন বাড়িতে দিয়ে আসি।
এত নষ্ট করে।
তোমাদের বিশ্বজিৎ দাদাভাই আজকে বাড়িতে নেই, ডিউটি চলে গেছে, এখনও আসেনি, আসতে লেট আছে। তো বিরাজবাবু রয়েছে, ওর কাছে দিয়ে এলাম দাদার কাছে। তো সন্ধে তো হয়ে গেল, তো কাজটা আমাকে করতেই হবে। অনেক দিন হয়ে গেল ব্লাউজ পিসটা দিয়েছে গো, আজ করব কাল করব করে করা হচ্ছে না। একদিন কাস্টমার ঘুরে গেল, এরপরেও যদি এসে দেখে কাজটা হয়নি তাহলে তো কি বলবো আর। এমনিতেই তো ব্যবসাটা খারাপ করে দিয়েছি আমি ইউটিউবের চক্করে পড়ে। এই ইউটিউবের জন্য আমার সব শেষ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য সব লাটে যাচ্ছে। কি বলবো আর জানি না, এখানে তো কিছু হবে বলে মনে হয় না। ফালতু ফালতু আমার সময়গুলো শেষ করে দিলাম। ব্লাউজটা দেখি কত দূর করতে পারি, আজকে মনে হয় কমপ্লিট দিতে পারবো না, যেটুকু পারি চেষ্টা করছি। রাত হয়ে গেল।
আর ভালো লাগছে না, কেমন যেন লাগছে চোখ মুখ, সত্যি একভাবে তাকিয়ে থাকতে থাকতে চোখ দুটো আমার গেছে। চোখের এমনিতেই সমস্যা আছে আমার প্রথম থেকে। তো ব্লাউজটা কমপ্লিট দিয়েছি বলতে শুধু হাতা দুটো বাকি রয়েছে, বাকি সব কিছুই কমপ্লিট করে ফেলেছি। এই ব্লাউজটা করেছে প্রিন্সেস কাট ব্লাউজ, পেছনে দিয়েছে চৌকো গলা আর সামনে গোল গলা, দেখতেই পাচ্ছ। আর পেছনে হুক রয়েছে, হুক দেব, এখনও হাত সেলাই হাত কাজ বাকি পড়ে আছে। তো যাই হোক, এটুকু কমপ্লিট দিয়েছি, আর কালকে বাকিটা করে নেব, অসুবিধে হবে না। হাতা দুটো রয়েছে, এই যে দেখো হাত দুটো শুধু বাকি রয়েছে। ব্যাস, এবার সব কিছু গুছিয়ে রাখি। একদম রাত হয়ে গেল। তো উমাসোনা দেখো হেনার প্যাকেটটা সুকেসের ভেতর থেকে কখন যে বের করে নিয়ে কেচি দিয়ে কেটে অনেকটা ফেলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। তো এটা আমাকেই ইউজ করতে হবে। তো ফেলেছে, এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। অনেক টুকিটাকি কাপড় পরে রয়েছে, সব গুছাতে হবে। গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি দোকান থেকে বের হব। তো সব কাজ কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছ আমার চোখ মুখ কেমন যেন লাগছে, সত্যি খুব অস্বস্তি মনে হচ্ছে। এবার দোকানটা বন্ধ করি, ভিডিওটা বড় করলাম না। ভালো থেকো সবাই। নতুন বন্ধুদের বলছি সবাই চ্যানেলটিকে সাব করে পাশে থেকো। পুরাতন বন্ধুদেরকে সবাই জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।